সাত দফা দাবি আদায় লক্ষ্যে রাজ্যভিত্তিক কর্মসূচির অঙ্গ হিসেবে সোনামুড়া জেলা যুব কংগ্রেস, এনএসইউআই মহিলা কংগ্রেস এবং সেবাদলের উদ্যোগে সোনামুড়া আউটডোর চৌমুহনীতে সংঘটিত হয় চার ঘণ্টার ঘন অবস্থান। এদিনের গণ অবস্থানের মূল দাবিগুলি ছিল রাজ্যের নেশা কারবারিদের সরকার শক্ত হাতে দমন করা, বিভিন্ন সরকারি দপ্তরে যে শূন্য পদগুলি রয়েছে তা অবিলম্বে পূরণ করা, রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলিকে বেসরকারীকরণ বন্ধ করা, রাজ্যে প্রতিনিয়ত খুন ধর্ষণ সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলির মাত্রা অতিরিক্ত দাম তা কমাতে হবে। এই সমস্ত দাবির ভিত্তিতে আজকের এই ঘন অবস্থান। এদিন সোনামুড়াতে আয়োজিত চার ঘণ্টার এই ঘন অবস্থানে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী, সোনামুড়া জেলা যুব কংগ্রেস সভাপতি চয়নজিৎ লস্কর সহ অন্যান্য কংগ্রেস নেতা নেত্রীরা। এক সাক্ষাৎকারে জেলা যুব কংগ্রেস সভাপতি সঞ্জিত লস্কর বলেন, বিজেপি সরকার একটা জুমলা সরকার। দেশ থেকে গোটা রাজ্যে বেকারত্ব হু হু করে বাড়ছে। নির্বাচনের আগে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল তার একটিও পূরণ করেনি এই বিজেপি সরকার। যুবকদের ভবিষ্যৎ অন্ধকারে। তাই আগামী দিন এই বিজেপি দলকে বর্জন করুন এবং কংগ্রেস দলকে শক্তিশালী করে ক্ষমতায় নিয়ে আসুন। এদিনের এই গণ অবস্থানে কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
মূলত প্রদেশ কংগ্রেসের নির্দেশে কংগ্রেসের যে চারটি শাখা সংগঠন রয়েছে, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবা দলের উদ্যোগে কংগ্রেসের যে রাজ্যে নয়টি জেলায় নয়টি জেলায় আমাদের আজকে চার ঘন্টার গণ অবস্থান। প্রত্যেকটি জেলাতে আমাদের চার ঘন্টার গণ অবস্থান পালিত হচ্ছে। মূলত গণ অবস্থানের যে সাতটি আমাদের সাত দফা দাবির ভিত্তিতে গণ অবস্থানে আমরা আয়োজন করেছি। মূলত যে দাবিগুলি দাবিগুলি হচ্ছে নেশা কারবারিদের বিরুদ্ধে সরকার কঠোরতম ব্যবস্থা করতে হবে, সরকারি যেসব শূন্যপদ রয়েছে শূন্যপদগুলি পালন করতে হবে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারিকরণ দূর দূরী করতে হবে, রাজ্যের ধর্ষণ, খুন, সন্ত্রাস, নারী নির্যাতন ব্যর্থ পুলিশকে ফ্রি হ্যান্ড ছাড়তে হবে, একশো পঁচিশতম যে সংবিধান সংশোধনী বিল সেটা পার্লামেন্টে পাশ করে ককবরক ভাষাকে রোমান হরফে আনতে হবে, অটো, টমটম, ই রিক্সা চালকদের হয়রানি বন্ধ করে তাদেরকে সঠিক।